হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো এখন মাঝরাতে দুই বোন দেখতেছি এখন আমরা চাইনিজ ড্রামা। এই ড্রামাটার নাম হচ্ছে My Girlfriend is an Alien. এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা ড্রামা, আমি অনেক আগে দেখতাম। কালকে ভোরে পড়া, তাই কি হয়েছে এখন তো রাত জেগে জেগে দুই বোন দেখতেছি চাইনিজ ড্রামা। আর এখন বাজে দেখো রাত একটা উনচল্লিশ। যাই হোক, আম্মু তো ঘুমাই গেছে, এই জন্য টের পাই নাই। আর এখন দেখো ভোরবেলা এখন আমার উঠতে হয়েছে। ঘুম তো আমার একেবারেই পূর্ণ হয় নাই, কিন্তু তাই বলে কি এখন ঘুমিয়ে থাকতে হবে? একেবারেই না, এখন যেতে হবে আমাকে প্রাইভেটে। ওদিকে খালা তো একদম আরামসে ঘুমাচ্ছে। তো যাই হোক, রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আজকে দেখি আমাদের প্রাইভেটে যাওয়ার রাস্তাতে এত বড় একটা হনুমান, সে তো এখানে তার লেজটা একদম সুন্দর করে ছাড়িয়ে দিয়ে একদম স্টাইল নিয়ে বসে আছে, অ্যাটিটিউড নিয়ে। তো যাই হোক, হনুমানের ভাবকে আমরা পাত্তা না দিয়ে চলে গেলাম প্রাইভেটে। তো প্রাইভেট শেষ করে এখন কিনে নিছি আমি এনার্জি বিস্কুট, because বিকেলে আমাকে একটু গালের মধ্যে চুরমুর চুরমুর না করলে ভালো লাগে না। সো এখানে দুষ্টামি করতে করতে আমার জুতাটা ছিঁড়ে গেছে, এখন চলে আসছে আমি জুতা সেলাই করতে। আর দেখো আমার বান্ধবী আমাকে ভিডিও করতে দিচ্ছে না, সে আমার ভিডিওর মধ্যে বারবার পা ঢুকাই দিচ্ছে। তবে এত ওয়েট করেও জুতা সেলাই করতে পারি নাই, because এখানে অনেকগুলা মানে জুতার অর্ডার ছিল আঙ্কেলের কাছে। সো এখানে জুতা আমি রেখে যাই নাই, বাসায় চলে গেছিলাম একবারে। আর বাসায় এসে এখন আমি খাচ্ছি দেখো এই টেস্টি টেস্টি নাস্তা। এখানে আছে পাউরুটি, দুধ দিয়ে চিনি দিয়ে। এটা খেতে কার কার ভালো লাগে বলো তো? এটা আমার আম্মুর কিন্তু খুবই পছন্দের। তো তারপরে এখন আমরা
लोगों को लगेगा तुम पागल हो।
एक चुटकी सिंदूर की कीमत तुम क्या जानोगे तारफी खाला।
तो
क्या जानोगे तुम खाला। এইভাবেই দুই বোন আমরা ফান করতেছিলাম। তো তারপরে বসে গেলাম এখন দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারে ছিল বাঁধাকপি ভাজি, তারপরে আলু ভাজি এবং ছিল মাছের তরকারি, বাট আমি শুধু মাছটাই তুলে নিছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন রেডি হব, একদম জামা কাপড় বের করে ফেলছি। দুই বোন আজকে ঘুরতে যাব, because কালকেই তারফি খালা চলে যাবে। তো আমি এখানে একদম ম্যাজিকের মতো রেডি হয়ে গেলাম। আর একদম ওয়ান টু থ্রি টানাং, আমি রেডি হয়ে গেছি দেখো। আর এই তো আমার রেডি হওয়া মানে জানোই, মানে সবসময় আমি মানে একই রকমই থাকি, কোনো রকম কোনো সাজগুজ থাকে না। সো আম্মু ওখানে প্রাইভেট পড়া ছিল, ওই তো খালা রেডি হয়ে গেছে, এখন খালা বের হয়ে যাচ্ছে খুবই সে একটা স্টাইল নিয়ে। দুই বোন হাঁটতেছে, ভাবতেছি যে কোথায় যাওয়া যায়। পরে তারফি খালা বললো যে চলো আমরা সমেশপুরে যাই, because আমি আর আম্মু গেছিলাম তখন ও দেখছিল। সেখানে ও আম্মুকে ফোন দিয়ে বলতেছে যে আম্মু আমরা সমেশপুর যাবো। আম্মু বললো ঠিক আছে যাও, সাবধানে যাও, আজ সময় মতো চলে আসবা বাসাতে। সো এখানে আমরা ভ্যানের উপর উঠে পড়ছি। ভ্যান যেই টানছে তারফি খালাতে একদম পড়ে যাচ্ছিলো, এখানে আমি হাসতেছিলাম এজন্য। তো যাই হোক, অনেক হাসাহাসি করার পরে এখন দুই বোন এখন উঠতে উঠতে যাচ্ছি আমরা সমেশপুরে। ভ্যানে উঠলে কেন জানি অন্যরকম একটা আনন্দ লাগে আমার। তো এই তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা সমেশপুরে। আর দেখো এখানে অনেকটা ফাঁকা, অনেক লোকজন তেমন নাই, মানে আছে বাট ওই দিকে, বাট এই দিকটা একদম ফাঁকা। আমরা এখন যাব ওই পারে, মানে বাম দিকে, যে এবার আমি আর আম্মু আসছিলাম সেবার কিন্তু ওইখানেই গেছিলাম আমরা ফার্স্টে। সো এখন খালা যাবে যুদ্ধে, সো যুদ্ধ করা ওর শেষ হয়ে গেল, এখন চলে যাব ওই পারে।
আমি শুধু ভাবতেছি যে ওই দিনের মতো যদি আজকেও ট্রেন আসতো তাহলে অনেক ভালো হতো, because train দেখতে আমার খুবই ভালো লাগে। এখানে দুজন একটু ছবি টবি তুলতেছিলাম, কিন্তু ট্রেনের তো কোনো আসার নাম গন্ধ কিছুই পাচ্ছি না আমি। তারপর আর কি একটু ছবি আর ভিডিও কিছু করে নিলাম, মানে কিছু রিলস শ্যুট করলাম। আর তারপরে ড্রেসটা পরে আসছি, আমি তো একটু ঘুরবো বলে ভাবতেছি, আর ঘুরতে ঘুরতে তো আমি একদম ভাগাড়ের মধ্যেই পড়ে যাচ্ছিলাম। এই দেখো এখানে পড়ে যাচ্ছিলাম প্রায় ভাগাড়ের মধ্যে। যাই হোক, ভাগাড়ের মধ্যে আমি পড়ে যাই নাই। তারপরে ছবি ক্লিক করা শেষ করে এখন চলে যাচ্ছি একটু কিছু খাওয়া দাওয়া করার জন্য। দুই বোন দেখো হাত ধরে একদম রিল্যাক্সে শান্তিতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। বাইরে আসছি মানে খাওয়া দাওয়া হবেই হবে। তো ফার্স্টে চলে আসলাম এই বড়ার দোকানে। এখান থেকে আম্মুর জন্য কয়েক রকমের বড়া নিয়ে নিলাম, because এই বড়াগুলো আম্মুর অনেক পছন্দের। আর এই তো এখানে আম্মুর জন্য পার্সেল করে নিয়ে নিছি। আর আজকে আমাকে সব কিছুই খাওয়াবে তারফি খালা, মানে সব কিছুই ওর গাটির টাকা দিয়ে হবে, মানে ওর পকেটে টাকা দিয়ে। সেখানে আমরা বসে বসে ওয়েট করতেছি যে আমাদের ফুচকা কখন আসবে। আমরা চলে আসছি এখন ফুচকার দোকানে, এখান থেকে ফুচকা খাবো, চটপটি খাবো। তো ফার্স্ট আগে চটপটি আসলো, টেস্টটা কিন্তু ভালোই ছিল। তারফি খালা একদম অনেস্ট রিভিউ দিছে, ওর কাছে অনেক ভালো লাগছে। কিন্তু পিছনে একটা শরবত বিক্রি করতেছিল, আর সেই দোকানে কত রকমের পটি কেমনে কি হয় সব কিছুই বিশ্লেষণে বলতেছিল, যার কারণে আমি তেমন খেতে পারতেছিলাম না। তো যাই হোক, সেটাকে ইগনোর করে এখন চলে আসলো আমার নুডলস, এখন এটাও খাবো। তারপরে সব কিছুই খাচ্ছি এবং আম্মুর জন্য পার্সেল নিয়ে যাচ্ছি। তারপরে খাইছি এই ফুচকা, ফুচকাটা তেমন ভালো লাগে না তারফি খালার কাছে, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এখানে আমি বলতে বলতে ঝাল চাবাই ফেলছি একদম। তো যাই হোক, ঝাল টাল খাওয়া শেষ করে এখন যাচ্ছি ওই পারে, এখন খাবো আমরা চা। দুই বোন একদম রিল্যাক্সে আস্তে আস্তে দেখো রিল্যাক্সে যাচ্ছে এখন ওইদিকে। আর এখানে এসে দেখি ছোট্ট একটা পাপ্পিও ঘুমাচ্ছে এখানে। আর তোমরা তো ভালো করে জানো যে পাপ্পি দেখলে আমার মধ্যে কি একটা যেন হয়, মানে ওদের প্রতি আমার মায়া একদম উতলে উতলে পড়ে যায়। তো যাই হোক, তারপরে চলে আসলাম এই চায়ের দোকানে। এখান থেকে আগেবার আমি আম্মু খাইছিলাম, এখন চা অর্ডার দিয়ে দিলাম। এখানে হচ্ছে আব্বুর পরিচিত, তাই এখান থেকে খাই আমরা প্রতিবার। এখানে দেখো খালা আমার জন্য সুন্দর করে চা নিয়ে আসছে, আর এই চাটা এত পরিমাণে টেস্টি হয় যে আমি কি বলবো। সমেশপুর আসার কথা ভাবলেই আমার সবার আগে এই চায়ের কথাটাই মনে পড়ে। একদম মানে কি বলবো, বেশি করে চিনি দিয়ে একদম দুধ চা, উপরে এক গাদা সর, মানে জাস্ট ওয়াও। তো তারপরে খেতে খেতে দেখি এই কুকুরটা মানে পাপ্পিটা এখন উঠে পড়ছে ঘুম থেকে, আর ও এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছে। আর তখন দেখি একটা লোক ওকে মারতেছিল। পরে আমার কাছে অনেক খারাপ লাগতেছিল বলে আমি লোকটাকে বললাম যে দেখেন আঙ্কেল, ও তো ছোটো পিচ্চি, এজন্য ও বোঝে না, এই জন্য মানে ওকে মারার দরকার নাই। তারপরে আর কি উনিও চলে গেলেন, ওকে আর মারলো না। তারপর দেখি পাপ্পির এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছে, ও বারবার খালি শুয়ে পড়তেছে, মানে মনে হচ্ছে যেন ও অনেক দুর্বল। আর তারপরে আমি আপুকে বললাম চল আমরা খাওয়া দাওয়া শেষ করে ওই পাপ্পিটাকে কিছু খাওয়াই। তো তারপরে এখন একটু বড়া বের করে ফেলছি, এই বড়া একটা খাচ্ছি, মানে ঝাল আর মিষ্টি একসাথে। আর খালা দেখো দুই হাতে দুইটা চায়ের গ্লাস নিয়ে এখন সেই একটা ভাব দিয়ে সে চা খাচ্ছে। তারপরে এই তো তারফি আপু দোকান থেকে হচ্ছে কেক কিনে নিয়ে এসে ওই পাপ্পিটাকে দিচ্ছে। ও দেখো একদম খাবার পেয়ে কারেন্টের মতো উঠে পড়ছে একদম, তার মানে বুঝতে হবে কতটা ক্ষুধা লাগছে ওর। এই ছোটো ছোটো প্রাণীগুলো তো আমাদের উপরে নির্ভরশীল, তাই না? একটু খাবার দিলে কি এমন হয়, ওদেরকে কিন্তু মারা একদমই উচিত না।
দেখো কি কিউট, ও কি সুন্দর করে খাচ্ছে। আমার তো খুবই কষ্ট লাগতেছিল, মনে হচ্ছিলো যে ওকে বাসায় নিয়ে যাই, বাট কী করবো, বাসায় তো আমার থাকাটাও জরুরি, এজন্য আমি ওকে নিয়ে যেতে পারলাম না। আমাকেই পুষতেছে, এটাই অনেক আমার আম্মু আব্বু। তো যাই হোক, তারপরে পাপিটাকে টাটা বাই বাই করে এখন আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি। আর তারপরে দেখি সামনে একটা চপ পুরির দোকান ছিল, ওখান থেকে আম্মুর জন্য কিছু চপ, তারপরে সিঙ্গারা, বেগুনি, পেঁয়াজু সব কিছুই পার্সেল করে নিয়ে গেলাম। আম্মু বাসা থেকে খাবে, আসেনি তাই কি আমরা পার্সেল করে নিয়ে যাবো আম্মুর জন্য। তারপর একটা ভ্যানের ঠিক পেছনে একদম ফাঁকা ছিল সিট, তো মনে করলাম যে ভ্যানে করে চলে যায় একদম উঠতে উঠতে। তাই তারফি আপু আর আমি একদম পা ঝুলতে ঝুলতে যাচ্ছি এখন কাউন্টারে, মানে এখন যাবো টিকিট কাউন্টারে টিকিট করতে, because কালকে তারফি আপু চলে যাবে, এখনও টিকিট করতেছে আর আমি এখানে ওয়েট করতেছি ওর জন্য। তো তারপরে আর কি টিকিট করাও হয়ে গেল, কালকে চলে যাবে তারফি আপু। আম্মুর তো অনেক মন খারাপ, এবার তো অনেক দিনই ছিল ও। যাই হোক, ও আবারও আসবে তাড়াতাড়ি, মানে এবার আসবে ঈদের সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা। আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। সবাইকে আল্লাহ হাফেজ।
তুমি কি খাবে?
চা, দুধ চা খাবো।
গুখা। পিছিয়ে যাও, ঘাট দেখা যায় না। পিছনে পিছনে পিছনে।
খালা পড়ে যাচ্ছিল, হাসবো না কাঁদবো রে আল্লাহ। দেই খালা, খালা কি করতেছে? ও জোস ছিল এটা, মজা না? গাইস এখন মনে হয় ট্রেন আসবে, রেডি হও সবাই।